তো যাদের পাখি কিন্তু অ্যাডাল্ট হয়নি তারা আপনারা ইসেল ব্যবহার করবেন না পাখির ক্ষেত্রে, কারণ ইসেল এই ওষুধটা কিন্তু শুধু কবুতরকে আমি কালকে খাইয়েছিলাম, কিন্তু আপনাদের যারা পাখি পালন করেন তারা পাখি মুরগি সব কিছুকে এই ওষুধটি খাওয়াতে পারবেন। অনেকের বাজরিগার পাখি দেখা যায় কি অনেক দিন ডিম পারতেছে না, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে এই ইসেল ওষুধটি ব্যবহার করা আবশ্যক। কারণ কবুতর যদি কবুতর বলছি, পাখি যদি ডিম না পারে, পাখিকে ডিম পাড়াতে বাধ্য করে এই ইসেল। দেখেন আমি শুধু একদিন খাইয়েছি, আমার পাখিগুলোর ডিম পাড়ার লক্ষণ চলে আসছে ভিতরে। মেয়ে পাখিটা ভিতরে যে বসে আছে আর ছেলে পাখিটা যে ওই পাখিটাকে খাওয়াচ্ছে। আমি শুধু একদিন এই ওষুধটি দিয়েছি, কিন্তু কালকে আপনাদেরকে দেখাই নাই। আজকে দেখাবো যে আপনারা কীভাবে ওই ওষুধটি বাজরিগার পাখিকে খাওয়াবেন। তো কবুতর এবং বাজরিগার পাখির ক্ষেত্রে নিয়ম ভিন্ন নয়, নিয়ম একই। আপনারা 1 লিটার পানিতে 1 মিলি পরিমাণের ওষুধ মিশ্রিত করবেন। এবং দেখেন আমি কিন্তু পানির পটটি বের করে রেখেছি, কারণ পানির পট বের করে রাখলে পাখিগুলোর প্রচুর পিপাসা লাগবে। পিপাসা লাগলে পাখিগুলো পরবর্তীতে যখন ওষুধ মিশ্রিত পানি দেবো তখন দেওয়ার সাথে সাথে খেয়ে ফেলবে। এ কারণে আমি পানির পটটি বের করে রেখেছি। এখন ওষুধ মিশ্রিত করব। আপনারা 1 লিটার পানিতে 1 মিলি ওষুধ দিবেন। তো দেখেন এটা মেল পাখি, এগুলো ব্রিডিং মোডে চলে আসছে। আশা করা যাচ্ছে যে এগুলো ব্রিডিং মোডে চলে আসবে। তো যাদের পাখি কিন্তু অ্যাডাল্ট হয়নি তারা আপনারা ইসেল ব্যবহার করবেন না পাখির ক্ষেত্রে, কারণ যাদের পাখি অ্যাডাল্ট হয়নি তাদের পাখির ক্ষেত্রে যদি ইসেল ব্যবহার করা হয়, কারণ যেই পাখিগুলো অ্যাডাল্ট হয়নি ওইসবের ভিটামিন ঘাটতি কম থাকে, আর যেসব পাখি ডিম বাচ্চা করে তাদের ভিটামিন ঘাটতি একটু বেশি থাকে, কারণ যেগুলো অ্যাডাল্ট হয়নি ওগুলো তো আর ডিম বাচ্চা করেনি, ওগুলোর ভিটামিন ঘাটতি থাকবে না। সেক্ষেত্রে যদি ওগুলো আপনারা এই ডিম বাচ্চা করানোর জন্য কোর্সটা করান তাহলে তাদের কিন্তু একটা ব্যাক ইফেক্ট পড়বে। এ কারণে যেগুলো অ্যাডাল্ট হয় নাই ওগুলোকে আপনারা এই ভিটামিন কোর্সটি করাবেন না, আর যেগুলো অ্যাডাল্ট হয়েছে ওইগুলোকে করাবেন। দেখেন আমার ওই যে ভিতরে যে পাখিটি বসে আছে এই পাখিটি কিন্তু পশম পড়ে গেছে। তো আপনার পশম পড়ে যাওয়ার থেকে শুরু করে ডিম পাড়া, কবুতরের ভিটামিন ঘাটতি শরীরের, এইগুলো সবগুলো আপনার ইসেলে আপনার সমস্যার সমাধান হবে। আর আমার এই পাখিটা প্রতিদিন ঝিম মেরে বসে থাকতো, এখন দেখেন এখন আর ঝিম মেরে বসে থাকতেছে না। এখন ওর পেয়ারের সাথে একসাথে বসে থাকছে। অন্য অন্য সময় ও এখানে ঝুলে থাকতো, নেটের ভিতরে ঝুলে থাকতো, একা একা থাকতো, পাখিটা অন্যরকম গোমড়া হয়ে থাকতো। কিন্তু এখন ঠিকঠাক সবগুলোই সুস্থ আছে ব্রিডিং মানে এই ভিটামিন কোর্সটা করানোর পরে। তো আপনারা অবশ্যই পাখিকে ডিম পাড়ানোর জন্য ইসেল ব্যবহার করতে পারেন। আজকে ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।